নমস্কার, আমার নাম মঙ্গল মাহাতো আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Mangal Purulia YouTube channel. যত সাংস্কৃতিক প্রেমী আছে বা গুরুজন, মানভূমের গুরুজন বা ঝুমুর শিল্পী সকলে রয়েছে, ছৌ শিল্পী, ছৌ টিমের ওস্তাদ রয়েছে, তো তাদেরকে প্রণাম জানাই আমি। আর শুরু করছি ভিডিওটা। তো আজকের ভিডিওটা, তো তার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তো জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরকম ভিডিও লাইফে আমি কোনোদিন করি না, তবে ফার্স্ট টাইম আজ আমরা এই ভিডিওটা নিয়ে এসেছি। আর এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। আর কোন জায়গায় নাচ আছে আমাদের আর কার সঙ্গে নাচ আছে, তো সেই জিনিসটা আপনারাকে জানাই দিচ্ছি। আর ঘটনাটা হচ্ছে আজের আসর বটে, তো এই জিনিসটা আপনারাকে উপহার দিচ্ছি। তবে যদি ভিডিওটা ভালো হয় তবে একটা কমেন্ট করে দিও। আর নতুন নতুন অতি জলদি ভিডিও আসবে আপনাদের। আর কমেন্ট করুন কেমন ভিডিও আপনারাকে চাই, তো সেই হিসাবে আপনাদেরকে ভিডিও নিয়ে আসব। তো চলুন ভিডিওটা স্টার্ট করছি, কার সঙ্গে নাচ আছে আর কোথায় বটে, কোন জায়গায় বটে, কোন থানা, কোন টিম, মানে ডিটেলসে সবসে বলবো। আর তো চলো আর বেশি মানে দেরি করবো না। তো ভালো লাগলে লাইক করে দিও একটা। 11ই চৈত্র মঙ্গলবার বিরাট ছৌ নাচ, আর স্থান রয়েছে হুটু পাথর। আর আপনারা কোন টিম আছে আর কোটালে নাচ শুরু হবে, তো সেটা আপনাদেরকে জানাচ্ছি। তো দেখুন ভিডিওটা আর স্কিপ করবেন না। কম সময়ের ভিডিও, আপনাদেরকে ছোট্ট মোটো একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা বেশি বড় হবে না, 2-3 মিনিটের ভিডিও হবে। তো ঠিক আছে, দেখো কোন কোন পার্টি আছে আর কোন কোন নাই, তো সেই জিনিসটা আপনাদেরকে তুলে ধরছি। তো কমেন্ট করবে, যদি ভুল হয়ে থাকে তো নিজে ভাই বোন করে ক্ষমা করে দিও। ভারতীয় জনকল্যাণ সমিতি ছৌ নৃত্য দল, ওস্তাদ সনৎ কুমার মাহাতো, তো আমার বিররা পটমদা স্থান, তা ওই পার্টি রয়েছে, মানে আমাদের যে পার্টিটা সেই পার্টি রয়েছে নাচটা। আর স্থানটা তো আপনাদেরকে বলে দিলে হুটু পাথর। হুটু পাথরে যদি দর্শক বন্ধুরা কারো দেখতে চাও তো আসো। আর আমাদের আজ ফার্স্ট টাইম নাচ আছে ওস্তাদ ত্রিলোচন কর্মকারের সঙ্গে, তো সেই জিনিসটা দেখাচ্ছি, ডিটেলসে আপনাদেরকে জানাচ্ছি। চিপিদা মানভূম ছৌ একাডেমি, ওস্তাদ ত্রিলোচন কর্মকার রয়েছে আমাদের সাথে। স্থান হচ্ছে গ্রাম চিপিদায় হচ্ছে। আর তো ভিডিওটা বেশি বড় করব না। আর কারো যদি প্রশ্ন থাকে তো প্রশ্ন করতে পারো এই ভিডিওয়। এই ভিডিওয় নিয়ে আসবো আরও অনেক অনেক পার্টির বুকিং লিস্ট নিয়ে আসবো, আমাদের পার্টির বুকিং লিস্ট নিয়ে আসবো। যদি আপনারা কমেন্ট করেন তো জলদি জলদি নিয়ে আসবো। তো সেই রাত জাগার ব্যাপারে কমেন্ট রিপ্লাই দিতে আমার লেট হয়, তো আশা করি এবারে কমেন্ট রিপ্লাই ভালো করে দিব। তো ঠিক আছে বন্ধুরা, দেখুন আর রাত 10টার থেকে নাচ শুরু হবে, 10 ঘটিকা থেকে সকাল তক নাচ শুরু হবে। ওস্তাদ ত্রিলোচন কর্মকারের সঙ্গে আমাদের নাচ আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা এত দূরেই থাক, বেশি বড় করছি না। আর এই ছোটো মোটো ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এসেছি। এই ভিডিওটা যদি কোথাও বলার মধ্যে ভুল হয়ে থাকে তো নিজ ভাই মনে করে ক্ষমা করে দিও প্লিজ। অন্যদিন মানে অন্যরকম ব্লগ ভিডিও এরপর আসবে, ব্লগ ভিডিও ছৌ নাচ আর এই যে বুকিং লিস্ট সেটাও আসবে। তো আপনারা দেখুন ভিডিওটা কেমন হয়। চলো অন্য কোনো ভিডিও।